চেতনা বিহার আকাশ, চেতনা বিহার আকাশ। মায়া মোহ জাল ছিঁড়ি প্রিয় পরমেশ্বরী, মায়া মোহ জাল ছিঁড়ি প্রিয় পরমেশ্বরী, উদ্গতি করো অভিলাষ। চেতনা বিহার আকাশ, চেতনা বিহার আকাশ।
এটাও কিন্তু সেই জন্যই বারবার বলছি,
প্রাণের ঠাকুরে ধরে সঁপে দাও আপনারে, দৃঢ় করো ভকতি বিশ্বাস। প্রাণের ঠাকুরে ধরে সঁপে দাও আপনারে, দৃঢ় করো ভকতি বিশ্বাস। দূর হোক সব ভয়, পাপ তাপ হোক ক্ষয়, দূর হোক সব ভয়, পাপ তাপ হোক ক্ষয়, স্বস্তির উদয়ে যাক মরণের ত্রাস। চেতনা বিহার আকাশ, চেতনা বিহার আকাশ। চলিয়া তাহার সনে অজপা নামের তানে, দূর করে যত ব্যথা শোক ভয় ত্রাস। চলিয়া তাহার সনে অজপা নামের তানে, দূর করে যত ব্যথা শোক ভয় ত্রাস। জীবনের অভিযানে মরণের অবসানে, জীবনের অভিযানে মরণের অবসানে, শান্তি সুরভি নিয়ে বহিবে বাতাস, চেতনা বিহার আকাশ,
কত গয়নাগাটি রয়েছে, আমলকি, হলুদ, সব কিছু আছে। দেখো, নেবে জালাপিনো?
চেতনা বিহার আকাশ।
কে? ও, কত কিছু।
সবসময় বলছে আমার ছেলে আর মেয়ে যদি থাকতো, অনেক বাবা একই কথা বলছে, আমি মেয়েকে বেশি শিক্ষিত করব। কেন শিক্ষিত করতাম? ভবিষ্যতে কখনো তার জীবনে কোনো বিপদ আসুক, আপদ আসুক, তখন যেন সে কিছু একটু রোজগার করে সে যেন সংসারটাকে চালাতে পারে।
প্রভুর চরণ ধরি, যাব তারে সেবা করি, আনন্দময় হোক চেতনা উদ্ভাস।
তাছাড়া আমরা দেখেছি নারী শিল্প কীরকম উন্নতি পথ।
প্রভুর চরণ ধরি, যাব তারে সেবা করি, আনন্দময় হোক চেতনা উদ্ভাস। সাথে যার দয়াময় যায় তার সব ভয়, সাথে যার দয়াময় যায় তার সব ভয়, জরা ব্যাধি মরণেরও হয় বিনাশ, চেতনা বিহার আকাশ। মায়া মোহ জাল ছিঁড়ি প্রিয় পরমেশ্বরী, মায়া মোহ জাল ছিঁড়ি প্রিয় পরমেশ্বরী, উদ্গতি করো অভিলাষ, চেতনা বিহার আকাশ, আকাশ, চেতনা বিহার আকাশ, চেতনা বিহার
পাটিসাপটা খাবে? এই দেখো মাশরুমের পকোড়া, পপকর্ন।
প্রথম বৃহস্পতিবার করে এসে মন্দিরে মাতৃ সম্মেলন করবেন এবং তিনি এমনও বলেছেন প্রয়োজন পড়লে 4টে বৃহস্পতিবারও তারা মাতৃ সম্মেলন করবেন।
আকাশ।
এটা
35তম জন্ম মহোৎসব তৎসহ মন্দিরের শুভ উদ্বোধন স্মরণ উৎসব অনুষ্ঠিত এই সরকারপাড়া স্পোর্টিং ক্লাবের মাঠে সারাদিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। প্রত্যুষে উষা কীর্তনের মধ্য দিয়ে শুভ।
চেতনা বিহার আকাশ, চেতনা বিহার আকাশ। মায়া মোহ জাল ছিঁড়ি প্রিয় পরমেশ্বরী, মায়া মোহ জাল ছিঁড়ি প্রিয় পরমেশ্বরী, উদ্গতি করো অভিলাষ। চেতনা বিহার আকাশ, চেতনা বিহার আকাশ।
ওরে তারে করিস বিচারে তোর যুক্তি চমৎকার, তারে করিস বিচারে তোর যুক্তি চমৎকার, ওরে তারে করিস বিচারে তোর যুক্তি চমৎকার।
দৃঢ় কর ভকত
সবার আপন সেই আপনে পাবি আপন করি।
দূর।
ভগিনী। তাই সেই ভালোবাসা যেন আমাদের প্রত্যেকের মধ্যে একটু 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 করে গজিয়ে ওঠে, আমাদের মধ্যে রয়েছে, তাই জন্যই আমরা তার কাছে এসেছি। আমাদের মধ্যে তার প্রতি ভালোবাসা রয়েছে, তাই আমরা উৎসবে যাই, যাজনে যাই, নিবিত্তে যাই। আমরা আরেকজন গুরু ভাইকে দেখলে জয় গুরু বলি, তার খোঁজ খবর নিই, তার বিপদে আপদে পাশে দাঁড়াই। এই সব কিছুই কিন্তু ফর the Lord, ঠাকুরের জন্য। ঠাকুরের যে বাণীটা রয়েছে মেসেজে, you are for the Lord, not for others, you are for the Lord. So তাই জন্যই আমরা সবাই একসাথে সুখী থাকি। যদি আমি আমার মধ্যে কিন্তু তাকে কোনোদিন ভালোবাসতে পারবো না। যদি আমি তাকে ভালোবাসতে না পারি, তাহলে আমি সেই পূর্ণ আনন্দ পাবো না। যদি আমি চাই যে আমার ওই সমস্যাটা সমাধান হয়ে যাক, আমার অমুকটা ঠিক হয়ে দেবো, তবে আমি ঠাকুরকে মানবো, তবে আমি ইষ্টভৃতি করবো, তাহলে কিন্তু আমি ঠাকুরকে নিঃস্ব হয়ে ভালোবাসার যে আনন্দ, নিঃস্ব হয়ে ঠাকুরের কাছে যাওয়ার যে ভালো আনন্দ অনুভূতি, সেই অনুভূতি থেকে কিন্তু আমি বঞ্চিত হব। এইটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করি। যারা এসেছেন এবং যারা আসেননি, সকলের জন্য আমার মঙ্গল কামনা। জয় গুরু।
अरे प्रभु के शरण में आजा भैया, ठाकुर जी विराज हो। अरे जिनके दर्शन करे खातिर मनवा रहे बेहाल हो, रहे बेहाल हो, मनवा रहे बेहाल हो, मनवा रहे बेहाल हो, मनवा रहे बेहाल हो, आज मनवा रहे बेहाल हो, मनवा रहे बेहाल हो, मनवा रहे बेहाल हो, मनवा रहे बेहाल हो। प्रभु के शरण बिना, प्रभु के चरण बिना मनवा रहे बेहाल हो। प्रभु के चरण बिना, प्रभु के शरण बिना मनवा रहे बेहाल हो। प्रभु के शरण बिना, प्रभु के चरण बिना मनवा रहे बेहाल हो। प्रभु के चरण बिना, प्रभु के शरण बिना मनवा रहे बेहाल हो। बेहाल हो। आज मनवा रहे बेहाल हो, मनवा रहे बेहाल हो।
দিক বিদিকে আজি
বইছে পবন বিপুল বেগে,
আজি বইছে পবন বিপুল বেগে, চলিছে ভেসে দিক বিদিকে।
বইছে পবন বিপুল বেগে, চলিছে ভেসে দিক বিদিকে।
আজি বইছে পবন বিপুল বেগে, চলিছে ভেসে দিক বিদিকে।
বইছে পবন বিপুল বেগে, চলিছে ভেসে দিক বিদিকে।
কোথায় ভাই?
তোরা চললি কোথায় ভাই?
ও তোদের জীর্ণ তরী তুফান ভারী, তোদের জীর্ণ তরী তুফান ভারী, মাঝি সাথে নাই।
জীর্ণ তরী তুফান
তোদের জীর্ণ তরী
তুফান ভারী, মাঝি সাথে নাই।
তোরা চললি কোথায় ভাই?
তোরা চললি কোথায় ভাই?
ওরে সবাই জীবন রাখেন ধরে, আজি নে বেঁধে তাই প্রেমের ডোরে। চললি কোথায় ভাই?
তোরা চললি কোথায় ভাই?
ও তোরা চললি কোথায় ভাই?
তোরা চললি কোথায় ভাই?
ওরে জীবন পথে রাখবি ধরে,
জীবন পথে রাখবি ধরে,
জীবন পথে রাখবি ধরে,
জীবন পথে রাখবি ধরে,
ও তুই জীবন পথে রাখবি ধরে, ও তুই জীবন পথে রাখবি ধরে, জীবন পথে রাখবি ধরে,
জীবন পথে রাখবি, জীবন পথে রাখবি ধরে, জীবন পথে রাখবি ধরে,
আজি জীবন পথে রাখবি ধরে,
জীবন পথে রাখবি ধরে।
জীবন পথে রাখবি ধরে, জীবন পথে রাখবি ধরে, জীবন পথে রাখবি ধরে,
জীবন পথে রাখবি ধরে, জীবন পথে রাখবি ধরে, জীবন পথে রাখবি ধরে,
এমন দয়াল নাই।
ওরে চিনি তারা কারে ধরে ভবসাগর পার হবি রে।
ওরে তিনি ছাড়া কারে ধরে ভব সাগর পার চললি কোথায় ভাই? তোদের জীর্ণ তরি তুফান ভারী,
জীর্ণ তরি তুফান ভারী,
জীর্ণ তরি তুফান ভারী,
জীর্ণ তরি তুফান ভারী,
মাঝি সাথে নাই। ওরে জীর্ণ তরি
তুফান ভারী, মাঝি সাথে নাই।
চললি কোথায় ভাই?
তোরা চললি কোথায় ভাই?
জয় গুরু।
মণ্ডলী অদ্য উৎসব প্রাঙ্গণে স্বাগতম স্বাগতম। সমাগত ভক্তমণ্ডলী অদ্য উৎসব প্রাঙ্গণে স্বাগতম স্বাগতম।
তোমার প্রেমে অবগাহি চিত্ত আমার উঠুক গাহি। সবই ফাঁকি মনের দুনিয়ায়, তোমার প্রেমে অবগাহি চিত্ত আমার উঠুক গাহি।
প্রণাম জানাই। উপস্থিত সকলকে আমার জয় গুরু। ছোট ছোট কয়েকটা ঘটনার কথা আমি বলি। আচার্যদেবের সান্নিধ্যে নিবেদন চলছে, সেখানে বসে আছে এক মা, এসে নিবেদন করছে যে তার মুখ আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, তার চামড়াগুলো পুড়ে যাওয়ার মতো কালো হয়ে যাচ্ছে।
আমি কি করব? নিবেদন করার পরে আচার্য বললেন, অনবরত নাম করো আর যাজন করো, অনবরত নাম করো আর যাজন করো, ডিউটি ওয়ার্কে বেরো। মা বুঝতে পারলেন না কি হলো। বলছে কোন ডাক্তার দেখাবো? দাদা বললেন, বুঝতে পারলে না, চমৎকার তোমার মধ্যেই আছে, চমৎকার তুমিই দেখতে পারবে, যা বললাম তাই করো। যে ঠাকুর, মানুষের ধর্ম কি? ঠাকুর বলছেন বেঁচে থাকা, বেঁচে থাকাই হচ্ছে মানুষের ধর্ম। একজন বলছেন, কেউ কেউ তো বলে মরলেই বাঁচি, বলে ওই দেখ মরলেও সে বাঁচতেই চায়, মরতে কেউ চায় না। তাহলে আমাদের ধর্মটাই হচ্ছে বেঁচে থাকা। আর বেঁচে থাকতে গেলে আমাদের কি করতে হবে? বেঁচে থাকতে হলে যজন যাজন ইষ্টভীতি করতে হবে, না হলে ভালো থাকা যাবে না, কিছুতেই আমরা ভালো থাকতে পারি না। ঠাকুর সেই জন্য বলছেন, মন দুষ্ট হলেই জানিস রোগের বালাই হয়। ঠাকুর তো ডাক্তারি শুরু করেছিলেন, ডাক্তারি ছেড়ে কি করলেন? ডাক্তারির সঙ্গে সঙ্গে তিনি শুরু করলেন কীর্তনের দল। বিভিন্ন গ্রামে গ্রামে কীর্তনের দল তৈরি করলেন, আর সেখানে তিনি নিজে সেখানে কীর্তন রচনা করে তাদের সঙ্গে কীর্তন করছেন। এক দলকে বলছেন, দেখ দেখ ওরা কি সুন্দর কীর্তন করছে, নতুন গান তৈরি করেছে, রচনা করেছে, তোরাও করতে পারিস না বলে ঠাকুর সেখানেও রচনা করে দিচ্ছেন, আর তাদেরকেও উৎসাহ দিচ্ছেন আর কীর্তন করছেন। আর বলছেন যে ওদের বলবি না আমি লিখে দিয়েছি, তোরা কিন্তু ওদেরকে হারানো যায়। কিভাবে হারানো যায়? কীর্তন গেয়ে আনন্দে মাতোহারা হয়ে ওদের থেকে আমরা আনন্দে মাতোহারা হব।
করব বিভিন্ন গান এবং বিভিন্ন আলোচনার মধ্যে দিয়ে আমরা শুনতে পাচ্ছি, কিন্তু আমাদের অনেকটাই এক কান দিয়ে ঢোকে এক কান দিয়ে বেরিয়ে যায়, তা যাক, তবুও শুনতে শুনতে যতটা ঢোকে এর মধ্যে দিয়েই তো আমাদের আগাতে হবে। শ্রী শ্রী ঠাকুর তার যে শিক্ষা, তার যে আদর্শ, তার যে দর্শন এই জগতের বুকে নিয়ে এসছেন, যে দিয়ে গেছেন, এবং সেই শিক্ষা কীভাবে এস্টাবলিশড হবে, কীভাবে প্রতিটা মানুষের মধ্যে পৌঁছাবে, সে ব্যবস্থাও তিনি করে গেছেন। তিনি পাকা রাস্তা করে দিয়ে গেছেন।
এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। শ্রী শ্রী বড়দার সময় থেকে দেখেছি, শ্রী শ্রী ঠাকুর ইচ্ছা করেছিলেন যা যা শ্রী শ্রী বড়দা সেগুলো পরিপূরণ করে দিয়েছেন, যাতে আমরা শ্রী শ্রী ঠাকুরকে সবসময় উপভোগ করতে পারি। কত মন্দির করে দিয়ে গেছেন শ্রী শ্রী বড়দা। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে যতগুলো মন্দির করা দরকার, শ্রী মন্দির 100-র উপর তিনি সারা ভারতের মধ্যে সেগুলো করে যান। তার পরবর্তীতে শ্রী শ্রী দাদা মন্দির প্লাস দীক্ষা, শ্রী ঠাকুরের যে মিশন, ঠাকুরের যে উদ্দেশ্য, ঠাকুর যে উদ্দেশ্যে জগতের বুকে এসছেন, মানুষের দুঃখ দুর্দশা যন্ত্রণা, মানুষের যে মানে কষ্টের যে সীমাহীন কষ্টের যে নিরসন, সেই নিরসনের জন্যে যে কাজগুলো ঠিক ঠিক মতো আমাদের প্রতি প্রত্যেকের করা উচিত, অন্তরের অন্তঃস্থল থেকে সেই ভাব ভক্তি নিয়ে সেই অনুসরণ করা যে শ্রী শ্রী ঠাকুর কী চেয়েছেন। ঠাকুর চেয়েছিলেন দীক্ষা, ঠাকুর চেয়েছিলেন শ্রী শ্রী দাদার কাছে 10 কোটি দীক্ষা, বলেছিলেন 10 কোটি দীক্ষা তো লাগবেই, তারপরে বলেছিলেন 5 কোটি দীক্ষা, তারপরে বলেছিলেন 3 কোটি না হলেই না, দেখি কত মানুষকে বাঁচানো যায়। যা বলে গেছেন শ্রী শ্রী বড়দা দেখিয়ে দিয়ে গেছেন, সব কিছু ব্যবস্থা করে গেছেন। শ্রী শ্রী দাদা তো আরও আরও ব্যবস্থা করে দিয়ে গেছেন, কত মন্দির, কত উপাসনা কেন্দ্র, কত উপজেলা কেন্দ্র, প্রতিটা উপজেলা কেন্দ্রে তিনি বলছেন যে কী করণীয়।
যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও জয়গুরু জানাই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পুরো অনুষ্ঠানটাই যতক্ষণ থেকেছিলাম ততক্ষণই কম বেশি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব।